তোমরা একটা কথা ঠিক কইছো, সব ব্রয়লার জিনিসই আমার পছন্দ। এটা লিখে তো বিয়াই করে নিলাম।
আমি ভাবলা খাইয়া এখানে গিয়া কইবা ইনো গিয়া বিয়ার বাড়ি মিষ্টি হয়েছে।
এটার লিগে আমি প্রমাণ রাখি যাতে আর পরের দিন না করতে পারেন না।
सही पकड़े हैं।
কবে ফাটা আটলা?
আমরা আইবে।
কই যেতাই গো তোমরা?
আমরা তো যাইতাম বিআইনের বাড়ি।
কই যেতাই তোমরা?
বিআইনের বাড়ি যাইতাম।
হ্যাঁ,
আমরা বিআইন নাই দিকে কইছি বিআইনের বাড়ি যাইতাম।
ও চলো, আমারও নাই ওর শেষ, আমারও নাই ওর শেষ, আমিও যাই গিয়া।
তোরাতে তুই যাইতে তোর তোর এখন বাড়ি ঘর লইয়া থাকতে আমরা এখন বেড়াইতাম ঘুরাইতাম।
আমি নাইওরি আইছি তো, আমার নাইওর শেষ, আমি যাই গিয়া।
এখন আমরা যেদিকে যাই তাইও রওনা দিবে না।
8 দিনের নাইওরি, গত রবিবারে নিয়ে আইসলাম। তে আজকে আরেক রবিবার, তে আমরা 8 দিনের নাইওর হইছে না নিগো। ও ভিডিও তো চলে।
আমার তো বাইক আছে, আমার বাইক আছে, তোমরা আরামে দিবে, আমি রুদ্রপুরিয়া।
আমরা আইসলাম গিয়া ওই গিয়া কি বারে আইসলাম? ও আমরা তো আইসলাম সংক্রান্তির দিন, তো আজকে লইয়া 8 দিনে পড়ছে, 8 দিনের নাইওর শেষ। ওর আমি যেতাম আমার বাড়িত, আর এরাও লক ধরছেন না আমারে বলে আগায়া নিয়া দিতা তারা। তে বললাম চলো চলো, অতজন সোইল ধরছো, অতজন সোইল ধরছো, আর চলো।
সেইটা জানাম না নিতা যখন এরকম না আমরা যাইরাম না,
ও আর কি সবটা লইছি আগায় আগায় দিয়াইবা আমারে না নি গো। তোমরা রাগ করো ওখানে, সত্যি কথা কইতে তোমরা রাগ করিলা ওখানে।
আমরা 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 ইচ্ছা যারাম না না আমরা আমরা ইচ্ছা যারাম, এরপরে তাই হয় আমরা লইছে আমরা লক ধরছি, লক ধরছি, লক ধরছি তো যাওয়া বাদ, যাওয়া বাদ, আমরা যাইতে
হ্যাঁ না না সোইল ধরছো তোমরা। হ্যাঁ ওখান বাদ দিলেই ভাই, অত সময় রেডি হয়ে বইয়া তুমি যাওয়া বাদ দিতাই না, কই ভাই না উসল করমু এই বয়াটারে। আর আজকে হইলো গিয়া আমরা সব যাইমু, কই যাওনি আমরা এখানে, কারণ হইলো গিয়া নববর্ষের পরে আজকে সবের নিমন্ত্রণ, তো এটার লিগা গিয়া একটু ডাইল ভাত খাওয়ানো নইব, লগে আমিও গিয়া খাইমু।
না ডাইল ভাত খাইয়া বুঝাইতো না, ডাইল ভাত খাইয়া বুঝাইতো না,
আমরা ডাইল ভাত খাই আইতারতাম, ডাইল ভাত দিলে তোমরা বাড়িতেও খাইতারতাম।
না ওই তো আমরা খাইতাম পারি না, না তো না তো না না একবার না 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 আমরা ডাইল ভাত খানি যেতাম না।
এটা তুমি গিয়া দিল করিও তারার লাগে, এটা একটা নিমন্ত্রণ হওয়া আর কি, আয়া সাইটটা ডাইল ভাত খাইবা আপনারা। আচ্ছা ঠিক আছে, যাইতে সময় আমরা মাংস লিয়া যাই মুগা, তোমরা লাইন লাইন খাইয়াই দিবাই।
মাংস মিল লাগবো।
মাংস মিল 200 টাকা হইতো নাই। আমি আর ভাই সামনে বই যাই, চাইস না টেরার মতো চাইবে না, বুঝছ চাইবে না। আমার ক্লো হই যা। টাটা।
টাটা।
তুমি তো বাইকটা যাইবাই? হ্যাঁ বাইকে যাইবাই, একসঙ্গে গিয়ে ঢুকমু সব।
হুম, আয়।
আমার ভাইয়ের ইনস্ট্রাকশন, সব একসঙ্গে ঢুকতাম। বনো হেরে নিয়ে একটু দেখাই আয়, যাস না মোবাইলটা ধর, এরপর আমরা কাহিনী হইমু। যা কি সুন্দর লাগে রে গাছটা হচ্ছে, বসে একটা ফটো তুল, দাঁড়া দাঁড়া একটা ফটো তুলি। কি দুরবস্থা আমাদের, এই দেখো।
মাঝপথে হয়ে গেছে বাইক নষ্ট, আর এখন দড়ি উড়ি লইয়া আওয়া হইছে। আর আমরা পুরা যেমন আমরা বাসের লিগে অপেক্ষা হরাম, ওই দেখো যাত্রী সব এখানে বই রইছি এই আম গাছের ছত্র ছায়ায়। এখন দড়ি দিয়া বাইন্দা বাইক নেওয়া হইব। হ্যাঁ, এখন দড়ি দিয়া দেখা যাক কেমনে বাইন্দা নয়। আঙ্কেল,
রশি বান্ধা যাইব কই?
ওই তো তো নিচে আছে হেঙ্গা।
ভিডিও।
সবকিছু দেখাইতে লাগবো তো, সব সিচুয়েশন। হ্যাঁ,
তুমি তোমার ইয়ত আছো না? এবার আমার বাইক বেচারা
তখন আমরা করতাম কিতা হোসাইন, এটার তো একটা স্মৃতি থাকলো যে আজকে যে দেখবাই পরে যে ভিডিওটি, এটি মনে থাকবো জীবনে যে কি কি সিচুয়েশন আমি খাটাইয়া গেছি জীবনে।
গাড়ি আর
এটা তো সেম আমরা গাড়ি, ও না আমি তুই ওই ওই খালি কালার একটু চেঞ্জ।
সেম গাড়ি।
তো finally I গেছে আমরা বাড়ির সামনে। আর হের যে বাইকটা দেখছো নষ্ট হয়েছে ওইটা আমরা গ্যারেজে দিয়েই আই গেছে, আর হেও আমরা সঙ্গে গাড়ি দিয়ে আই গেছে। আর এই সব কাণ্ড করতে করতে হয়ে গেছে অনেক লেট, হই 12টার সময় আওয়ার কথা আসলো, আমরা আইতে আইতে প্রায় 2টা 2:30 বাজি গেছে। সবাই তো অপেক্ষা করতে করতে শেষ। এখন তো চলো যাই বাড়ির ভিতরে গিয়া দেখি কিতে কিতা হয়।
ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে।
আয়।
এই শাড়িটা জলের মাঝেই হইয়া যাইতাছে।
আসলে রে গো মা, তুমি কান্ড কয়টা গাড়ি কি?
আমরা 3:30 রাস্তা তাইয়া কত বেজাল।
হ্যাঁ, কতখান মিষ্টি খাইছো? ও লোকিয়া কেমন সবচেয়ে বেশি মিষ্টি খাইছেন? ও দেখো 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 প্লেটও কতখান গো, তুমি খাইতে পারে না, খাইতে খাইতে নিচে বই গেছো। মাই খাও খাও। ওই ওই তোমরা সেম নাম তো।
এটা লাগি কইলাম না আপনি আমার মিতালি।
আজকে মায়ে কাকুমনির ডাক্তার সময় লক্ষ্মী, ও লক্ষ্মী লক্ষ্মী, আমি কই তুমি কোনটা ডাকরায়, পরেরটা না আগেরটা?
আসলে লোকটি টাকার লোকে জানি টাকার সময় লোকে আমরা বড়দিনে যে টাকা হয় সেই মতো একজনে ডাকতে হইলে ওইটা কিন্তু পরে ও লাগাই ওই
অলক্ষ্মী শব্দটা এর লাগি আমি কিন্তু অলক্ষ্মী। না না, ও লাগাল দিকে লাগে অলক্ষিত হয়ে গেছে না।
খাইরে নি
না দেখারে
এটা লিয়া খা, এটা লিয়া খাইতে লাগে, শেষ পাতে এটা লেওয়া। টাটা বাই বাই, আমি সরি যাই, তোমরা এখন শান্তিতে খাও।
লুকাইয়া কিন্তু।
না, ওই দেখবা মোবাইল একটা ধরে বইছে।
তুকাইয়া তুকাইয়া বার করিল।
বলো ভিডিওতে
ভাবছিলাম খাইয়া ইনো গিয়া এখন খাইছি না।
খাইছি না।
কিতা হইছো মাসি? ও মাসি কিতা হইছো?
তাই ভাবছিলা খাইয়া এখানে গিয়া কইবা ইনো গিয়া বিয়ার বাড়ি মিষ্টি খাইছি।
এটা আমি প্রমাণ রাখি যাতে আর পরের দিন না করতে পারেন না।
তারা দিন বদনাম পাইবা, আমরা খাওয়াইছি না। এখানে আর এর লাগি প্রমাণ থাকে।
ওই সব কিছুর প্রমাণ থাকে।
একটা প্লেট রইছে রে, আমি তো মিষ্টি খাইতাম না, ওটা নাকি
you sugar ফ্রিটা খাইলাম। তোমার বই রকম তোর তো আমি এটাই হই খাল ননদ একটা আমার ভাই গেটটা লিখে রাখবো ননদ হইতে সাবধান, এক লগে মনে হয় এক গুইট সাইডটা এটা কইছি।
ও
আর যখন সব কি আইন কেসো মশো করা লাগলো আমি কইছি আমার ভাই যখন যাইব গেটের মুখ লিখে রাখবো ননদ হইতে সাবধান।
তোমার ভাই তোর বা আমবাসা ওদিকে গিয়ে আমুম খাই আইব।
হ্যাঁ এটা কই যেত?
কিচ্ছু না কইছে আমরা ওই আমুম খাই আইব গে।
ও বয়েল কেকটা আমার ফেভারিট কি লিগা, বয়েল কেকটা আমার ফেভারিট কি লিগা হইছি।
বুঝছি না, কারণ তুমি ব্রয়লার দিকা।
তাই সব পছন্দ করে, সব ব্রয়লার জিনিস তাই পছন্দ করে বেশি।
Are you faulty?
তাই অনেক ইয়ে হয়েছে না গেছে।
তোর একটা কথা ঠিক কইছ, সব ব্রয়লার জিনিসই আমার পছন্দ, এটা লিখে তো বিয়াই করে নিলাম।
হ্যাঁ,
ও এটা এটা তাইলে তোমারে
সেদিন তুমি কি ইউজ করছিলে?
শুনো, তাইলে অডিয়েন্সরা তোমার ফ্যানরা তো তোমার এরকম ইয়ে করবো, করবো তুমি ভুল কো।
কি করবো?
আমি তো সবসময় আমি কো গ্রামের, আমরা দেশি, ফল্টি হইলে না তুমি।
ওইটা বাদ দাও, ওইটা বাদ দাও,
না না না, ওই গেছে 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 ওই গেছে।
যা আর কই মানুষে বুঝি লইছে। যাত্রা শেষ।
হ্যাঁ হইছে না তো, মেলা শেষ। তারপরে কিতা
এখন চা খাইছে তখন তুই জল খাস, তুই
খাইছি না স্যার।
মাত্র 10 কাপ চা খাইছে, আর বাকি রয়েছে তো এটা খাইছে না।
মিষ্টি রয়েছে কয়টা, ওর লাগে আমি 60টা মিষ্টি খাই ফেলে। পেট খাইস না, অত মিষ্টি খাইস না।
নিতা তুমি এত মিষ্টি খাইও না প্লিজ, ও লই আছে 5 প্লেট, আর লালমন তো রইছেও না গোর, আমরা পাইছিও না, আইয়েও ব্যাগটে মারিছে
ইস,
ওই লালমন খানলা তোমরা লালমন আনছো কি?
না।
লালমন আনছে
কই লালমন আমরা তো খাইলাম না,
একজনের দিকে পেট ফাটা লালমন দিছে, আমরা কি দিলাম
আমরা তো ছিল না।
লালমন রাখা হয়েছে, এটা তোমরা রাখা হয়েছে না, আলাদা নিমকি আলাদা আনছি আমি।
বিয়াই নকলটা কিতা কইতাম?
খাইতে
হ্যাঁ, কইতে কইতে তারা খাইতে দে। ও আচ্ছা, খবর।
ও কিচ্ছু দেখ কেমন হইলো খাইয়া খাওয়া দাওয়া,
আমি যাইতাম, তুমি তোমার উদ্দেশ্যে আজকে খাওয়া
মানে আমার উদ্দেশ্য তুমি মুখে স্বাদ চাইলে না
না না। ঠাকুর তার যেদিন নিমন্ত্রণ হয়েছি তখন কইছে আমার উদ্দেশ্যে খাওয়া, আজকে তো আমি না খাইলাম, হের উদ্দেশ্যে খানি খাইছি কইছে গো।
না, এটা আমি কিন্তু একবারও কইছি না নানি কয় এখনই, তাই নিজে নিজেও কইছে আমার উদ্দেশ্যে আনি তোমরা কেন রইলা।
খাইরা খাইরা তাই মানে বেটাগিরি করছে তোমার।
হ্যাঁ
ই না।
এখন বাবু ওখান তুই
ওখানে আমার উদ্দেশ্যে খাইলাম। কেমন হইলো? রান্না বান্না তো করলে কেমন হয়েছে?
আমি রান্না করে এটা টেস্ট।
খানির মতো হয় না। আমি তো একদিনও হয়েছে না তোর রান্না।
তার শাশুড়ি নিরামিষ।
এরকম তোমরা আমরা জানো, তোমরা কাছে কথা
তার লজ্জা দিও না গো আমরা সামনে।
হ্যাঁ, বাটি তো কয়েকটা জমাই নিছে।
তো মোর পনির উনির রান্তাইব লগে ও নিরামিষ খাইব কিতা করব তো
এরপরে জামাই শ্বশুর বাড়ি গেলে ঠগা।
টাকা
লঙ্কাটা জুল দিয়ে খাইয়াই
খাইতে আইব।
পাতলা মাথা জলদি খাই এবারে
নিরামিষ খাই দেবালা।
লঙ্কাটা জুল খাইলে
আগে তো মন্ডে মন্ডে বুঝতে
খাইলে পালা পেট পালা খাই আই.
খাইলে বালা।
সবসময় পেটটা বালা তার
এটা পাতলা পাতলা জুলনি।
ফের মুখের গ্লো বাড়বো নিরামিষ খাইতে আইতে।
পাতলা পাতলা করতে জুল।
কিতা কিতা দেখাই রায় আইটেম কইলাই না।
আমার দিয়ে দাও।
হ,
প্রথমে কিতা দিলা তারা?
খাইতে খাইতে ভুলি গেছো,
ডাইল, মিষ্টি কুমড় বড়া, এরপরে ও লেবু, কাঁচা লঙ্কা, লবণ, ডাইল, মিষ্টি কুমড় বড়া, এরপরে ডিম কারি, মাছের তরকারি,
খানির পরে তো ভুলে দিবা ভাত খাইছো নি। হুম হুম
শশা খাই দিছে।
ও শসা আসলো দিলে, এরপরে মাংস।
কাঁচামরিচ শশা করলে তো কাঁচামরিচ খাইতে।
তোমরা তো আমার গুলাই লিবাই হাতা হরিয়াও।
প্রথম জল
আচ্ছা আচ্ছা, এটা তো
আর কোন বাদ দিলা
প্রথম পাত।
এরপর এলাম মাছ
ও মাই গো, মায়ার বাদ দেও। এরপরে কই ভাই আগে সাটাই দিছইন, এরপরে কইছইন।
প্রথম।
আচ্ছা, মাংস, চাটনি, দই, ও তাই আর কিছু না।
দইও।
খাইছি না মানে দিবা জানি বুঝলিছি আর কি, তাহলে বুঝলিছি।
আর আন্ডা আন্ডা।
আন্ডা আন্ডা হই দিছি।
খাইলা কয়জন এগান কইলে দিলা খাই এগান কো।
দিলা তাই নিবান কইতা চাই না, ইচ্ছা হইরা দিলা রে যাতে তাই
না না, তুমি কও কও আমি কিচ্ছু করছি না, এক মোবাইলও কও সবের সামনে স্বীকার করো, ও আমি কিচ্ছু করছি না, আমি বইয়া বইয়া পায়ের উপরে পাও তুলিয়া বইছি, আমার বাড়িত গিয়া সেটাও করছি না আমি কোনো।
কাম দিছি। আজকে তো আমার করার কথা নাই, তোমার বাড়িতে গিয়ে আমি কাম করি, আমার বাড়িতে গিয়ে তুমি কাম করতে আসলাই, তুমি সবরে পরিবেশন করতে আসলাই।
তো খাওয়া দাওয়া শেষ হইরা আমরা সবাই মিলে অনেক গল্প গল্প করছি। আর এখন কাকুমেন তারা যাইবা গিয়া, কারণ লোক অনেকটা দূর যাইতা তো এটা লিগা তাড়াতাড়ি তারা একটু বাইরে হইছেরা। আর মা বর্দি আর বাবু তারা আমরাও আজকে থাকবো এখানে। তো আজকের ভিডিও এখানেই শেষ করি, দেখা হইব তোমরা সঙ্গে অন্য কোনো নতুন ভিডিওতে।
টাটা।
তো টাটা, বাই বাই।